রাজধানী জুড়ে চাপা উত্তেজনা ছিল সারাদিন। শেখ হাসিনার রায়ের দিন ধার্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে মাঠে সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী। তৎপর ছিল বিভিন্ন রাজনৈতিক দলও।
চাপা উত্তেজনা গোটা রাজধানী জুড়ে। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায়ের দিনকে কেন্দ্র করে রাজধানী জুড়ে ছিল গুমোট ভাব। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো অপতৎপরতা ঠেকাতে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। পাশাপাশি রাজনৈতিক দলগুলোও বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয়। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের দাবিতে মিছিল করেছে ছাত্র শিবির। মিছিলটি সায়েন্স ল্যাবরেটরি হয়ে নিউ মার্কেট নীলক্ষেত প্রদক্ষিণ করে টিএসসিতে সমাবেশে মিলিত হয়। আর বাংলাদেশ থেকে শেখ হাসিনার গুপ্ত দোসরদের নির্মূলের হুঁশিয়ারিও দেন ডাকসু ভিপি।
যারা পতিত ফ্যাসিস্ট আছে বাংলাদেশে, তাদের রাজনীতির ক্লোজ হয়ে গেছে। পাঁচই অগস্ট তারা দেশ থেকে পালাইছে, তারা মরে গেছে, এখন তাদের থেকে পচা দুর্গন্ধ বের হইতেছে। বাংলাদেশে খুনি হাসিনা, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, এদের রাজনীতি করার কোনো অধিকার নাই।
এদিকে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামীও। পরে দলীয় ব্রিফিংয়ে আওয়ামী লীগের নাশকতার বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেয়া হয়।
আমরা আশা করি সকল প্রতিবন্ধকতা, হুমকির রক্তচক্ষুকে এড়িয়ে আদালত তার রায় ঘোষণা করবেন এবং একে একে পর্যায়ক্রমে সব মামলাগুলোর রায় ঘোষিত হবে। এটা দেশপ্রেমিক, শান্তিপ্রিয়, ফ্যাসিবাদ বিরোধী, অপরাধ এবং খুন বিরোধী সাধারণ জনতার এটা দাবি।
এদিকে সকালে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে এক অনুষ্ঠানে রিজভী আহমেদ বলেন, অবৈধ ক্ষমতা পুনরুদ্ধার ও বিচার প্রতিহত করতে লকডাউনের নামে মানুষ পুড়িয়ে মারছে Awami League.
স্বপ্নে বিভোর হয়ে তারা ক্ষমতা পুনরুদ্ধারের জন্য লকডাউন নামক একটি অদ্ভুত ফ্রেজ ব্যবহার করে সেই কর্মসূচি দিচ্ছেন এবং তার জন্য আগুনে পুড়িয়ে মারছেন।
আগামী সতেরোই নভেম্বর রায়ের দিনই চূড়ান্ত ফয়সালা হবে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের আমলনামার, এমন মন্তব্য করেন নেতারা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।